বড় মহিলাদের না, মহিলাদের কথা না, বড় মেয়েদের খেলা, চেয়ার সিটিং, চেয়ার তো নাই। বড় মহিলাদের চেয়ার সিটিং খেলা।
তাও আবার চেয়ার নাই।
আমি চেয়ার নিয়ে আসি।
আইগা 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 আইগা, চোখ বন্ধ রাখো তুই, আইগা।
আমাদের ছোট ইভা, বাকি মেয়েদের নাম জানি না।
আইগা, দেরি আছে, দেরি আছে, বাসি ফুটে দেরি আছে, আইগা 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 আইগা।
ওরে সিরিয়াল রে, মনে হচ্ছে দই বেচবো, মনে হচ্ছে দই বেচবো সবাই। ওরে চালাক রে, জাতির মেরুদণ্ড চালাক।
বাসি মধ্যে বাসি ফুটে দিলি কে দেখে রাখে, বাসি ফুটে দিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি কেউ দৌড়াচ্ছে না, সবকটা আলস।
আইগা না, আইগা আইগা আইগা।
এই ফুপাম দৌড় দেন না কে? হ্যাঁ হ্যাঁ, এই কি হইলো? আমরা বুঝতে পারলাম না কি হইলো। ওই কি হইলো বুঝতে পারলাম না কিন্তু। হ্যাঁ, ওই কি হইলো বুঝতে পারলাম না। ওই কি হয়েছে? আশার আলো। বুঝলাম না কি হইলো। সবার নাম ঠিকানা বলে যান। ঠিক আছে,
না করে।
অলস।
এই দাগের বাইরে, এই দাগের বাইরে, এই দাগের বাইরে,
ওই যে মারা, ওই যে ওইটা মারা।
এই সব দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে যান, আরো দাগের বাইরে, ওই যে দাগ পিছনে।
প্লেয়ার না পারে তোর। এই যে আমাদের ফুপু আম্মা খুব ভালো খেলে।
ভাই।
আমার ফুফু যদি না শুনে তাহলে শোনাবো কারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ই থাকবে, গতি থাকবে।
ঠিক। আরে শালার।